হাই, আমি পাওলি, তোমাদের সকলের পরিচিত মাম। আবার চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকে বলো তো কোথায় যাচ্ছি? এখন বিকেল হয়ে গেছে, বেরিয়েছিলাম মায়ের সাথে। বিকেলও না, বিকেল হবে হবে, এই দুপুর শেষে বিকেল হবে সেরকম সময় মায়ের সাথে যাচ্ছিলাম পাটুলি। কিন্তু কেন সেটা তো এখন বলবো না, তোমরা অনেকেই জানো মার পছন্দ অপছন্দগুলো। তোমরা হয়তো বুঝতে পারবে পাটুলি নামটা শুনে মা কেন যাচ্ছে। আর মা যাচ্ছে মানে সাথে তো আমাকে বা বাপিকে কাউকে নিয়ে যাবেই, সেই জন্য আজকে ভাবলাম আমিই যাই। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে প্রায় 3:45 নাগাদ আমরা বেরিয়েছিলাম। আমরা যখন বেরোই তখন বাপি আর বুনো দুজনেই ঘুমাচ্ছে, দুজনে আর খেয়াল করে উঠতে পারিনি আমরা বেরিয়েছি। হ্যাঁ, তবে জানতো আমরা বেরোবো, তাই দুজনে মিলে বেরিয়ে পড়লাম। দুদিন আগে পর্যন্ত কেন শীত পড়ছে না এই ভেবে ভেবেই দিন কাটছিল যে প্রত্যেক বছর তো এই সময় শীত পড়ে যায়, এবছর কেন পড়ছে না। আজকে কি সুন্দর শীত শীত আমেজটা কিন্তু চলে এসেছে। সেই একটু দেরিতে হলেও শীতের আমেজ কিন্তু পড়ে গেছে। আর এই হচ্ছে আমি আর মা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এবার কোথায় এসেছি সেটা দেখতে পাবে আস্তে আস্তে। চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। হ্যাঁ, ঠিকই ধরেছ, নার্সারিতে এসেছি। মার শীত পড়ে গেছে, গাছ কেনা তো লাগবেই। তোমরা সকলেই জানো মা কতটা গাছ ভালোবাসে। চলে এসেছে গাছ কিনতে। জানো তো, পাটুলিতে কিন্তু আমি বহুদিন ধরেই আসছি। তোমরা আমার একটা ভ্লগেও দেখেছো আমি আমার দিদির সাথে এসেছি। এছাড়াও বিভিন্ন নানা কারণে পাটুলি কিন্তু আমি অনেকবার এসেছি। এই বাইপাস এরিয়াটাও আমার ভালো মতনই চেনা জানা। কিন্তু তাহলেও এই নার্সারিটা কোথায় আছে এতদিন কিন্তু জানতাম না জানো, কারণ এই পাশটাতে কোনো দিন আসিনি। আমি এসেছি ওই ঝিল পার্ক, ফ্লোটিং মার্কেট ওই দিকটাতে, আর ওই যে বাইপাসের ধারে বসার জায়গাটা, ওই সব এরিয়াটাতেই। দেখো এই গাছগুলোর টবগুলো কি ছোট ছোট, দেখে বোঝা যাচ্ছে না, তবে একটু পরে মা হাতে নিয়েছিল।
ইয়ে কি এটা?
এই দেখো
ডালিয়া, ডালিয়া চারা।
ডালিয়া? কি করে দেখে বোঝো?
এটা কি কি কুল গো কাকা?
কোন ছোট্ট।
আপেল। এখানে রাখো, এখানে কাটিমন বের করো একটা। আমি।
কালকে কিন্তু মায়ের সাথে বেরিয়ে আমি বেশ খানিকটা অবাক হয়ে গেছি। মা বলেছিল মাত্র দুটো গাছ কিনে বাড়ি ফিরবে, গিয়ে সে নানান রকমের ফুল গাছ, ফল গাছ দেখেই যাচ্ছে একের পর এক। কোথায় আম গাছ, কুল গাছ সব খুঁজে বেড়াচ্ছে, সমস্ত গাছ দেখে যাচ্ছে। মা যেন এসে এখানে পাগলই হয়ে গেছে। আসলে মা গাছ এত ভালোবাসে না, গাছ দেখলে আর নিজেকে আটকাতে পারে না। জানো তো একটা মজার ঘটনা শেয়ার করি। এই যে গাছগুলো রয়েছে, রাস্তার এক পাশ দিয়ে নার্সারি আর তার ওপাশ দিয়ে রাস্তা, রাস্তা মানে ফুটপাত। এবার এই ফুটপাত দিয়ে না কয়েকটা চেয়ার রাখা রয়েছে, যেখান থেকে বসেই আমি এই ভিডিওটা তুলেছিলাম। এবার আমি এরকম চেয়ারে বসে আছি, খুব একটা খেয়াল করিনি মা কোন দিকে যাচ্ছে না যাচ্ছে। চারদিকটা দেখছিলাম ভালো করে, এতগুলো নার্সারি পরপর। হঠাৎ করে তাকিয়ে দেখি মাকে আর দেখতে পাচ্ছি না, কোথায় গেল? হ্যাঁ, আমি আবার উঠে চারিদিকে খোঁজাখুঁজি করছি যে কোথায় চলে গেল, এতক্ষণ তো এখানেই ছিল। তারপরে দেখি এই দোকানের ভেতর দিয়েও পিছনে নাকি নার্সারি আছে। এই দোকানগুলো যে রয়েছে এর ভেতর দিয়ে অনেকটা বড় করে জায়গা করে ভেতরেও গাছ রাখা রয়েছে।
হ্যাঁ, আমি শুধু দেখে অবাক হয়ে গেছি। আর আমি কোথাও গেলে এনারাও কিন্তু পিছন পিছন চলে আসে। মা তো আর গাছ পেয়ে আমায় পাত্তা দিচ্ছে না, তাই আমি ওদের সাথেই বসে গল্প করি। আর এই দেখো, আমি আর মা কিন্তু ফেরার সময় একটু চা খেয়ে ফিরেছিলাম। মায়ের হঠাৎ করে ইচ্ছা হলো একটু চা খাবে, তাই বললাম ঠিক আছে চলো একটু চা খাওয়াই যাক। এবার গাছ কিন্তু কেনাকাটি কমপ্লিট আমাদের, সেটা পরের ভিডিওতে দেখাবো না হয়। আর গাছ কিনে দুজনে হাঁপিয়ে গেছি, একটু তো এনার্জি দরকার। তারপরে চা খেয়ে দুজনে মিলে সোজা রওনা বাড়ির উদ্দেশ্যে। দেখো সন্ধে হয়ে এসছে, কিন্তু তখন কিন্তু বেশি বাজে না, হয়তো ওই 5টা 5:10, তাতেই কীরকম অন্ধকার অন্ধকার হয়ে গেছে, বোঝাই যাচ্ছে শীত কিন্তু এসে গেছে। আজকে কিন্তু মায়ের সাথে বেরিয়ে আমার বেশ ভালো লেগেছিলো। আসলে প্রত্যেকবার কি জানো তো, গাছ আনে, মাটি আনে, সার আনে, সেই কারণে অনেক বড় বড় ব্যাগ হয়ে যায়। সেই কারণে বাপিকে নিয়েই যায়, যাতে বাপি একটু বেশি বেশি ব্যাগ তুলতে পারে, তো সেই কারণে। আজকে যেহেতু জানে মা অল্প অল্প জিনিস আনবে, সেই কারণে বললো তুই চল তাহলে। আর এই দেখো ফেরার সময় মায়ের পছন্দের জিনিসপত্র নেওয়া শুরু হয়ে গেছে। যদিও মা এগুলো খুব একটা খায় না, বাপিরও আবার এগুলো কিন্তু বেশ পছন্দের, সেই কারণেই মা নিয়ে নেয় একবারে। ফিরেছিলাম রিক্সাতে করে, যেহেতু সাথে অনেকগুলো ব্যাগ ছিল। আসলে গাঙ্গুলিবাগান মোড় থেকে আমাদের বাড়ি কিন্তু খুব একটা দূরে নয় মেন রোড থেকে, কিন্তু যেহেতু সাথে অতগুলো ব্যাগ ছিল সেই কারণে রিক্সাটা নেওয়া হয়েছিল। তাহলে আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। ফিরে এসে সন্ধেটুকু দিয়েছিলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।